বাড়িতে প্যাটিস বানানো অনেকের কাছেই অনেক ঝামেলার কাজ বলে মনে হয়, কিন্তু আমি আজকে একদম সহজ পদ্ধতিতে দোকানের মতো খাস্তা মুচমুচে পুর ভরা প্যাটিস আপনাদের বানিয়ে দেখাবো। একবার শিখে নিলে দোকান থেকে প্যাটিস কিনে খেতে ইচ্ছেই করবে না। কোনো রকম ডালডা বা বাটার ছাড়া ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অনেকগুলো লেয়ার সহ দোকানের মতো খাস্তা মুচমুচে প্যাটিসগুলো আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
হয়েছে।
সুজির পুরভরা প্যাটিসগুলো খেতে কিন্তু অনেক মজার হয়, আর একটা খেয়ে কিন্তু মন ভরে না, অনেকগুলো খেতে ইচ্ছে করে।
দোকানে তো দেখতেই ভীষণ সুন্দর
আজকে আমি পুরটাও বানিয়ে দেখাবো, তাই চলুন রান্নাটা শুরু করি।
বানিয়েছে, পেছনে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন।
কত সুন্দর প্রত্যেকটা লেয়ার কিন্তু দুর্দান্ত ফুলেছে, কত সুন্দর প্রত্যেকটা প্যাটিসই কিন্তু দারুণ হয়েছে, একদম দোকানের মতো।
এসবি কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দোকানের মতো খাস্তা মুচমুচে প্যাটিস বানিয়ে দেখাবো, তাই চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে থাকে একটা লাইক কিন্তু করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশানটি অন করে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
কত সুন্দর প্যাটিসগুলো দারুণ। খুলে দেখাচ্ছি
প্যাটিসগুলো দেখুন কতটা মজার হয়েছে, দেখতেও যেমন মজার হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার।
কত সুন্দর লাগছে আর
চলুন রেসিপিটা শুরু করি।
ছোটো ছোটো পড়ে যাচ্ছে।
আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। আমি 1 কাপ ময়দা দিয়ে কিন্তু প্যাটিসটা বানাবো। দিয়ে দিলাম আমি অল্প একটু লবণ আর অল্প একটু চিনি, 1 টেবিল চামচ মতো চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা খুব বেশি দিতে হবে না, 1 টেবিল চামচ দিলেই হবে। আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে ঘিটা দিয়েও বানাতে পারেন, আরও বেশি মুচমুচে বা খাস্তাও হবে। ময়ামটাকে খুব ভালো করে দিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে ময়ামটা দিয়েছি সেভাবেই দেবেন, মুঠো করলে যেন মুঠোটা হয়ে যায়, আবার একটু করে ভেঙে যায়। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে করছি, আপনারা চাইলে অ্যারারুট কিংবা ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের জায়গায় আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে এটা একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এটাকে এক সাইডে রেখে এবার আমি পুরটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখানে আমি 4 টেবিল চামচ সুজি নিয়েছি। সুজিটাকে দিয়ে দিলাম। ঘিটা আমার একটু ফুটে উঠেছে। ঘিয়ের সঙ্গে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ উঠছে, এখন দিয়ে দেবো আমি চিনে বাদাম আর কাজু বাদাম দুটোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা যেমন খেতে চান সেই মাপেই দেবেন। আর এই পুরটা একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এখানে আরেকটু দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এটা দিলে আরও বেশি পুরটা খেতে ভালো লাগবে। আপনাদের কাছে যদি ড্রাই কোকোনাট থাকে সেটাও দিতে পারেন। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। পুরটা বানাতে আমার সময় লাগবে 10 মিনিট মতো। এটা আমি 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দুধটাকে আমি আগে থেকে ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। দুধের সর আর একটু দুধ নিয়ে আমি এখানে 4 টেবিল চামচ দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পর আঁচটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তবেই কিন্তু ঝুরঝুরে পুরটা তৈরি হবে, না হলে দুধটা সঙ্গে সঙ্গে টেনে যাবে, সুজিটা ঠিকমতো ফুলবে না। দুধটাকে দিয়ে কিন্তু আঁচটা বন্ধ করেই এই কাজটা করতে হবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। এখান থেকে আমার 10টা লেচি হয়েছে। আমি লেচিগুলো আমরা যেমন নর্মাল রুটি তৈরি করি ছোটো ছোটো সেই রকমই করতে হবে। লুচির থেকে একটু বড় আর রুটি থেকে একটু ছোট। এবার আমি সবগুলোকে একই মাপে বেলে নেব। সবগুলো রুটিকে আমি একইভাবে বেলে নিচ্ছি। ময়দার গুঁড়ি ছড়িয়ে রুটিগুলোকে বেলে নিতে হবে।
এবার আমি এরপর এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
একটা রুটিকে আমি চাকতির মধ্যে নিয়ে নিচ্ছি।
এরপর যেন আর না থাকে কোথাও, পুরো পরোটার গায়ে কিন্তু লাগিয়ে নিতে হবে।
যে ক্রিমটা আমি তৈরি করেছিলাম সেটা এভাবে পুরো রুটির গায়ে লাগিয়ে নিতে হবে, কোথাও যেন একটু ফাঁক না থাকে। ভালো করে এভাবে পুরোটাই লাগিয়ে নিতে হবে। একটা রুটিতে আমার লাগানো কমপ্লিট। এবার আমি আরেকটা রুটি দিয়ে এর উপরে ঢেকে দেব। আরেকটা রুটিকে চারদিক সমান করে রেখে তারপরে কিন্তু একইভাবে ওই ক্রিমটাকে ভালো করে লাগিয়ে নেব। এইভাবে আমি সবগুলো রুটিকে ক্রিম লাগিয়ে নেব একে অপরের উপর রেখে। ভিডিওটা দেখাতে গেলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আমি আর দেখালাম না। এভাবে করে সবগুলোকে আমি লাগিয়ে নিয়েছি। দেখুন আমি পরপর এখানে 7টা রুটিকে সঙ্গে করে নিয়েছি। এবার আমি সাইড থেকে মুড়ে দিলাম, তার উপরেও কিন্তু একইভাবে ক্রিমটা আমি লাগিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা দেখে বুঝে নেবেন কীভাবে করছি, হয়তো আমি ঠিকঠাক করে বোঝাতে পারছি কিনা জানি না আপনাদের। এবার উপর থেকেও আমি ক্রিমটা একইভাবে লাগিয়ে নিলাম। ক্রিমটাকে কিন্তু কোথাও বাদ দেওয়া যাবে না, পুরোটাই লাগিয়ে নিতেও ভালো করে। এখানে এদিকটাতেও আমি লাগিয়ে নিচ্ছি। ভালো করে যত ক্রিমটা লাগানো হবে তত কিন্তু প্যাটিসগুলো খাস্তা হবে। আমি এখানে একটু ছোটো সাইজের প্যাটিসটা বানাচ্ছি, আপনারা চাইলে বড় বড়ও বানিয়ে নিতে পারেন। আমি পেছন দিকটাতেও খুব ভালো করে লাগিয়ে নিলাম। যেহেতু চাকিটা আমার খুব ছোট সেই জন্য আমি এটাকে বেশি বড় করে বেলতে পারলাম না, ছোট করে বেলে নিয়েছি। আর এটাকে লম্বা করেই এভাবে বেলতে হবে। এবার মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই মোটা রয়েছে, এটাকে ছোট করে কেটে নেওয়ার পর আমি একটু করে বেলে নেব, তখন আমার ঠিক সাইজটা এসে যাবে। আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনার বড় বড় করতে চাইলে এটাকে তখন চার ফালি করে নেবেন। আমি এটাকে কেটে সরিয়ে নিচ্ছি, একটা প্লেটে করে তুলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আমি এটা মিষ্টি প্যাটিস বানিয়ে দেখাচ্ছি। অন্য একদিন আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমি আবারও চিকেন প্যাটিস বানিয়ে দেখাবো আপনাদের কিভাবে করতে হয়। এখানে আমি পুরটাকে নিয়ে নিয়েছি। এবার আমি পুরটাকে এক সাইডে রেখে চারধারে জল দিয়ে দেবো। জলটা কিন্তু আঠার কাজ করবে, জলটা কিন্তু দিতেই হবে। জলটা চারদিকে লাগিয়ে এবার আমি সাইডটা মুড়ে দেবো। যেমন আমরা পুলি পিঠে বানাই সেভাবে এরকম করে সিল করে দিতে হবে এটাকে, আঙুল দিয়ে একটু চেপে চেপে, তাহলে ভাজার সময় পুরটার কোনো মতে বেরিয়ে যাবে না, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। দেখুন একটা আমার তৈরি হয়ে গেল। এভাবে করে আমি আরেকটাকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি কেটে নিয়েছিলাম, এবার আমি সাইড থেকে এটাকে সমান করে কেটে নেব। সমান করে কেটে নেওয়ার পর এটাকে আমি বেলে নেব। এইভাবে মোটা রাখতে হবে, এর থেকে পাতলা কিন্তু করা যাবে না। একইভাবে আমি চারধারে প্রথমে জল লাগিয়ে নিয়েছি, মাঝখানে পুরটা দিয়ে আবারও আমি সাইড থেকে তুলে মুড়ে ভালো করে সিল করে দিলাম যাতে পুরটা কোনো রকমভাবে বেরিয়ে না যায়। জলটা দিয়েছি আঠার মতো কাজ করবে। দেখুন কত সুন্দরভাবে সিল হয়ে যাচ্ছে। ভাজার সময় কিন্তু একটুও খুলবে না বা পুরটা বেরিয়ে যাবে না, কত সুন্দর পাট পাট ছেড়ে যাবে। দেখুন একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। প্যাটিসটা আমি একটু ছোটো ছোটো করেছি, আপনারা চাইলে এর থেকে বড় বড় বানিয়ে নিতে পারেন। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ঠান্ডা থাকলে কিন্তু দিলে হবে না, তাহলে প্যাটিসগুলো আপনা আপনি খুলে যাবে, ভাজা তখন ঠিকঠাক হবে না। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর কিন্তু প্যাটিসগুলোকে দিতে হবে। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে নাড়াচাড়া করবেন না, দেখবেন যখন পাট পাট ছেড়ে যাওয়া শুরু করেছে তখনই কিন্তু উল্টে দিতে হবে। দেখুন এর মধ্যে কিন্তু আমার পাট পাট ছেড়ে যাচ্ছে আর ভেতর থেকে কিন্তু পুরটা বের হচ্ছে না, কিন্তু বাইরেটা সুন্দর পাট পাট খুলে যাচ্ছে। যেমন আমরা দোকান থেকে প্যাটিস কিনে খাই, দোকানে প্যাটিসগুলোতে অনেকগুলো লেয়ার পাওয়া যায়, ঠিক একই রকমভাবে কিন্তু এই প্যাটিসটা বানানো হবে। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। প্যাটিসগুলো ফুলেছে দেখুন দুর্দান্ত, আর প্রত্যেকটা পার্টই যেন সুন্দরভাবে খুলে যাচ্ছে। দেখুন দেখে কি মনে হচ্ছে, একদম দোকানের মতো, কিন্তু দারুণ লাগছে দেখতে। আর এটা দেখতে যেরকম খেতেও কিন্তু দারুণ লাগে। বন্ধুরা আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন তারপরে কেমন হয়েছে। এগুলোকেও আমি ভেজে তুলে নিচ্ছি। সবগুলোকে ভেজে তুলে নেওয়ার পর দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখুন সবগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি, দেখতে দারুণ লাগছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা খাস্তা হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।